কে হত্যা করছে, এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশকে, কতগুলো পুলিশকে হত্যা করেছে।
খালেদা জিয়া বিএনপির অগণিত নেতাকর্মী ও সমর্থকদের কাছে বাংলাদেশের মাদার অব ডেমোক্রেসি বা বাংলাদেশের গণতন্ত্রের মা, আবার কারো কাছে আপোষহীন নেত্রী। দেশের রাজনৈতিক পরিক্রমায় নানা ঘাত প্রতিঘাতের মুখোমুখি হতে হয়েছে তাকে, তবুও ঐক্য ও সংহতির প্রতীক হয়ে থেকেছেন। রাজনীতির জটিল সমীকরণে কখনো তেমন আগ্রহ ছিল না খালেদা জিয়ার। ঘর সংসার আর দুই সন্তানকে নিয়ে সেনানিবাসে আর ১০ জন নারীর মতোই জীবনযাপন ছিল তার। অথচ জীবনের এক নির্মম বাস্তবতার মুখে দাঁড়িয়ে তাকে ধরতে হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাল। গৃহবধূ থেকে হয়ে ওঠেন রাজনীতিবিদ, সেখান থেকে দেশের প্রধানমন্ত্রী। ১৯৮১ সালের ৩০ মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামে একদল বিপদগামী সেনা সদস্যের হাতে নিহত হওয়ার পর তার প্রতিষ্ঠিত বিএনপি নেতৃত্ব সংকটে ভুগতে শুরু করে। অভ্যন্তরীণ কোন্দলে দিশেহারা হয়ে পড়ে দলটি। এক কঠিন রাজনৈতিক পরিস্থিতিতে ভাইস প্রেসিডেন্ট ও বিচারপতি আব্দুস সাত্তার অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্ব পান। তখন তার বয়স ছিল ৭৮ বছর। প্রয়াত আইনমন্ত্রী ব্যারিস্টার মওদুদ আহমদ চলমান ইতিহাস জীবনের কিছু সময় কিছু কথা বইতে লিখেছেন, সামরিক ও শাসকচক্রের জন্য সবচেয়ে বড় ভয় ছিল খালেদা জিয়াকে নিয়ে, কারণ প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার জন্য খালেদা জিয়াই ওই সময় সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হতে পারতেন। বিচারপতি আব্দুস সাত্তারের বার্ধক্য এবং দল পরিচালনা নিয়ে অসন্তোষের কারণে বিএনপির তৎকালীন নেতাকর্মীদের একাংশ বেগম খালেদা জিয়াকে রাজনীতিতে আনার পরিকল্পনা করেন, কিন্তু রাজনীতির প্রতি তার তেমন কোনো আগ্রহ ছিল না। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এর কয়েকটি কারণ ছিল। প্রথমত, জিয়াউর রহমান হত্যাকাণ্ড তার মনে গভীর দাগ কেটেছিল, তিনি মানসিকভাবে সেই ধকল কাটিয়ে উঠতে পারছিলেন না। দ্বিতীয়ত, খালেদা জিয়ার রাজনীতিতে আসার ব্যাপারে পরিবারের দিক থেকে তেমন কোনো উৎসাহ ছিল না। ওই সময় দলের নেতাকর্মীরা রাজনীতিতে আসার জন্য দিনের পর দিন খালেদা জিয়াকে বোঝানোর চেষ্টা করেন। দলকে ঐক্যবদ্ধ রাখতে আপোষ ফর্মুলা হিসেবে তাকে বেছে নেওয়া হয়। প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহ ২০১৯ সালে বিবিসি বাংলাকে বলেছিলেন, খালেদা জিয়াকে রাজনীতিতে আনার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন, সাবেক সামরিক কর্মকর্তা নুরুল ইসলাম এবং সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক AQM Badruddoza Chowdhury. এছাড়া বিএনপির প্রয়াত দুই মহাসচিব ওবায়দুর রহমান ও ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার এবং সাবেক স্পিকার জমিরুদ্দিন সরকারও বেগম জিয়াকে রাজনীতিতে আনতে বিশেষ ভূমিকা পালন করেছেন। মওদুদ আহমদ তার বইয়ে দাবি করেন, খালেদা জিয়াকে রাজনীতিতে সক্রিয় করার ক্ষেত্রে যারা অবদান রেখেছিলেন তিনি তাদের মধ্যে একজন। ১৯৮২ সালের ৭ নভেম্বর খালেদা জিয়া যখন জিয়াউর রহমানের সমাধিস্থলে গিয়ে প্রথম রাজনৈতিকভাবে আত্মপ্রকাশ করেন, সেটির পেছনেও তার ভূমিকা ছিল বলে বইয়ে উল্লেখ করা হয়।
ইতিহাস বলছে, খালেদা জিয়া ১৯৮২ সালের ৩ জানুয়ারি বিএনপির কর্মী হন। ওই দিনই তিনি দলের প্রাথমিক সদস্যপদ পান। ১৯৮২ সালের ২১ জানুয়ারি বিএনপির চেয়ারম্যান নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। দলের মধ্যে তখন এ নিয়ে বিভক্তি ছিল। দলের তরুণ অংশ চেয়েছিল খালেদা জিয়া দলীয় প্রধান হন। অন্যদিকে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে দলের প্রধান হিসেবে দেখতে চেয়েছিলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল এইচ.এম. এরশাদ। পরে কয়েক দফা আলোচনার পর চেয়ারম্যান পদ থেকে প্রার্থীপদ প্রত্যাহার করেন খালেদা জিয়া।
যে বাংলাদেশের জন্য
১৯৮২ সালের ২৪ মার্চ তৎকালীন সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করেন। এরপর আনুষ্ঠানিকভাবে তিনি বিএনপির চেয়ারম্যান থাকলেও দল পরিচালনায় খালেদা জিয়ার প্রভাব বাড়তে থাকে। ১৯৮৩ সালের মার্চে খালেদা জিয়া বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন এবং কয়েক মাস পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। এরপর ১৯৮৪ সালের ১০ মে দলের চেয়ারম্যান নির্বাচিত হন। আশির দশকে এরশাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে ব্যাপক পরিচিতি পান খালেদা জিয়া। কয়েকবার তাকে আটক করা হলেও তিনি দমে যাননি। ওই সময় তার বলিষ্ঠ ও সাহসী ভূমিকা পালন করার জন্য দলের নেতাকর্মীদের কাছে আপোষহীন নেত্রী খেতাব পান। ১৯৯০ সালের ৬ ডিসেম্বর এরশাদের পতনের পর ১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি অনুষ্ঠিত পঞ্চম সংসদ নির্বাচনে বিএনপি জয়লাভ করে। সেখানেও তার ক্যারিশম্যাটিক লিডারশিপ ছিল বলে আলোচিত হয়। রাজনীতিতে আসার মাত্র ১০ বছরের মধ্যে প্রধানমন্ত্রী নির্বাচিত হন খালেদা জিয়া। তার শাসনামল ১৯৯১ থেকে ৯৬ এবং ২০০১ থেকে ২০০৬ এই দুই ভাগে ভাগ করেন রাজনৈতিক পর্যবেক্ষকেরা। এদিকে ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি তার শাসনামলে দেশে বিতর্কিত ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে রাজনৈতিক দলগুলো ব্যাপক কারচুপির অভিযোগ তোলে। খালেদা জিয়ার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এসে হাজির হয় আওয়ামী লীগ শাসনামলে তার বিরুদ্ধে করা বিতর্কিত জিয়া অরফানেজ দুর্নীতি মামলা। এছাড়া ২০০৭ সালের ৯ ডিসেম্বর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার খালেদা জিয়ার বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলা দায়ের করে। বিদেশ থেকে আসা এতিমখানার অর্থ আত্মসাতের অভিযোগে ২০০৮ সালের ৩ জুলাই রমনা থানায় খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতি মামলা করে দুর্নীতি দমন কমিশন। ওই মামলা দেশব্যাপী ব্যাপক আলোচিত হয়। পরে শেখ হাসিনার শাসনামলে আদালত খালেদা জিয়াকে ৫ বছরের সশ্রম কারাদণ্ডাদেশ দেন। ২০২৪ সালে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার পতনের পর এই মামলাসহ সব মামলা থেকে মুক্তি পান ৪৩ বছর ধরে রাজনীতি করা খালেদা জিয়া।